আজকে আলোচনা করছি অর্জুন ছাল নিয়ে। আপনার যদি সময় থাকে তাহলে এই তিন চার মিনিট সময় নষ্ট করে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। আপনার অর্জুন ছাল যদি আপনি খেতে পারেন কন্টিনিউ এই তিন মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি যদি আপনি খেতে পারেন, ঠান্ডার সিজনে অর্জুন ছালটা যদি খেতে পারেন, আপনার হার্টের একদম যেটা কথা বলছি, আপনার হার্ট যদি একদম শেষ হয়ে যায় সেটাকে পুনরুদ্ধার করার মতো অর্জুন ছালের ক্ষমতা আছে। যাদের যে কোনো হার্টের সমস্যায় আপনি অর্জুন ছাল যদি খেতে পারেন এই তিন মাস, যেটা গবেষণায় দেখা গেছে যদি এই তিন মাস আয়ুর্বেদিক মতে এই তিন মাস যদি কেউ খেতে পারে, এক বছরের জন্য তার হার্ট অ্যাটাক আসবে না। তো হচ্ছে হার্টের যে কোনো সময় এটা ব্যবহার করতে পারেন। এছাড়া হাই বিপি, কোলেস্ট্রল, কোলেস্ট্রল কমাতে সাহায্য করবে, হাই বিপি কমাতে সাহায্য করবে, এমনকি মুখের মেস্তা যদি কারো থাকে মুখের মেস্তা কমাতেও সাহায্য করে। কিভাবে আপনারা ব্যবহার করবেন? অর্জুন ছালের পাউডার নেবেন হাফ চামচ, আর হচ্ছে মধু নেবেন হাফ চামচ, সেটা মিক্সড করবেন। মিক্সড করে আপনি যে জায়গায় মেস্তা আছে মেস্তার জায়গায় লাগিয়ে দেবেন। এটা যদি আপনি লাগাতে পারেন সকাল ও বিকালে তিরিশ মিনিট করে রাখবেন, তারপরে ধুয়ে ফেলবেন মুখটা। দেখবেন যে সাত থেকে দশ দিনের মধ্যে একটা ভালো ফারাক আপনি বুঝতে পারবেন। অর্জুন ছালের বিভিন্ন কারণ রয়েছে। অর্জুন ছাল খেলে আপনার শরীরে টোটাল বডি ডিটক্স করতে সাহায্য করবে। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে অর্জুন ছাল পাউডার উচ্চ রক্তচাপ, diabetes, hyper lipidemia, coronary artery disease এবং অন্যান্য হৃদরোগজনিত কারণে হৃদরোগের উপর প্রতিকূল প্রভাব পড়ে তা কমিয়ে দিতে সক্ষম। এটি হৃদরোগের কার্যকারিতা উন্নত করে এবং ধমনী ও রক্তচাপ পঁচিশ শতাংশ কমায়। তাহলে আপনারা বুঝতে পারেন কতটা চাপ যতই কম হবে আপনার বুকে, তত আপনার হার্ট সুস্থ থাকবে। অর্জুন ভেষজের হালকা মূত্রবর্ধক, রক্ত এটি পাতলাকারী, পোস্টেড গ্লাটিন যে আছে সেই বৃদ্ধিটাকে কমাতে সাহায্য করে। পেশাবের যাদের কি কম হচ্ছে বা বেশি হচ্ছে, ফ্লো কম, তাহলে কি হবে, আপনার যে মাংসটা বৃদ্ধি হচ্ছে পোস্টেড গ্ল্যান্ডের, সেই মাংসটাকে কমাতেও সাহায্য করে। খাওয়ার নিয়মটা আমরা পরে বলছি। আর এটা কি করবে, রক্তের লিপিড প্রোফাইল যে আছে আপনার, সেটা বৈশিষ্ট্যমূলক। আপনার রক্তের মধ্যে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এগুলো যে বেশি আছে সেগুলোকে কমাতেও সাহায্য করে এবং চর্বি ভাঙতে, ওয়েট লস করাতে এর বিশেষ ভূমিকা রয়েছে। রক্তের জমানো নোংরাকে এটা হচ্ছে বের করতে সাহায্য করে।
অর্জুন ছাল খাওয়ার নিয়ম আপনাকে আমি বলে দিচ্ছি। অর্জুন ছাল কীভাবে খাবেন, সকালবেলা পাঁচ গ্রাম নেবেন, পাঁচ গ্রাম অর্জুন ছাল, যদি দুধ থাকে খুব ভালো, দুধের সাথে মিক্সড করে সকালে একবার, রাত্রে একবার। এটা হচ্ছে এক কাপ উষ্ণ গরম দুধের সাথে পাঁচ গ্রাম, ছোটো চামচের এক চামচ, সেটা নিয়ে মিক্সড করে আপনি উষ্ণ গরম থাকতে খেয়ে ফেলবেন। আর যদি দুধ না থাকে তাহলে কী করবেন, এক কাপ উষ্ণ গরম জল নেবেন, এক কাপ উষ্ণ গরম জলের সাথে আপনি হচ্ছে অর্জুন ছালের পাউডার মেশাবেন পাঁচ গ্রাম, সেটা সকালে ও রাত্রে। এভাবে যদি আপনি খেতে পারেন, যে সমস্যাগুলোর কথা বললাম এটা সবাই ব্যবহার করতে পারে, হার্ট সুস্থ থাকবে, আপনার হচ্ছে ওয়েট লস করাতে সাহায্য করবে। এই তিন মাস করে দেখুন, দেখেন যে অনেক রোগের আপনি হাত থেকে বেঁচে যাবেন। তো আপনারা এই ব্যবহারগুলো করুন এবং সুস্থ থাকুন, আপনার পরিবার সুস্থ থাকে, এটাই আমার কাম্য। এটাই কাম্য করে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।